Action, action.
সাম্প্রতিক সময় NCP জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে অনুষ্ঠিত পদযাত্রায় দেশের বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষের যে বিশাল সমাগম ঘটেছে তা ছিল সত্যিই চোখে পড়ার মতো। মানুষ রাস্তায় দাঁড়িয়ে মিছিলের স্রোত শরিক হয়ে বারবার প্রমাণ করেছে তারা পরিবর্তন চায়, তারা বিকল্প নেতৃত্ব চায়। যখন NCP এককভাবে পহেলা বৈশাখ পালন করে তখন এই মিডিয়াগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তাদের সমাবেশের স্থল, কম সংখ্যক লোক ভিডিও দেখিয়েছে। NCP গঠন করার পর থেকেই মিডিয়াগুলো NCP র বিরুদ্ধে মিডিয়া টাওয়ারের মাধ্যমে তাদের নেতৃবৃন্দ চরিত্র হননের চেষ্টা করেন। তাদেরকে জড়িয়ে ভুয়ো নিউজ ছড়িয়ে NCP নেতৃবৃন্দকে হেয় প্রতিপন্ন করা। যখন তারা সারা বাংলাদেশে পদযাত্রা ঘোষণা দেন, সেখানে ব্যাপক লোক সমাগম হয়, মানুষ তাদের ডাকে সাড়া দিয়েছে, তখনই মিডিয়াগুলো চুপ হয়ে গিয়েছে। কেন আজ মিডিয়াগুলো চুপ? মিডিয়ার এই নীরবতা, মিডিয়ার নীরবতাকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া কিন্তু নীরব নেই। তারা এককভাবে তাদের নিজস্ব প্ল্যাটফর্ম থেকে তারা তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। মানুষ দেখছেন তাদের ভিডিও, মানুষ সামাজিক মাধ্যম লাইভ ব্রডকাস্টে আমরা সবই দেখেছি, ঢল নেমেছে হাজার হাজার মানুষের, অথচ আশ্চর্যজনকভাবে গণমাধ্যম প্রায় নীরব। প্রশ্ন ওঠে, কেন এই নীরবতা? দেশের প্রধান টেলিভিশন চ্যানেলগুলো, জাতীয় পত্রিকাগুলোর অনলাইন ও প্রিন্ট সংস্কার, এমনিকি অনলাইন পদযাত্রায় জনতার ঢল, মিডিয়া চুপ কেন? জাতীয় নাগরিক পার্টি বনাম মিডিয়া। বাংলাদেশের রাজনীতিতে যখন নূতন পরিবর্তনের হাওয়া বইছে, তখনই একটি দলের পদযাত্রায় লক্ষ লক্ষ মানুষ অংশ নিচ্ছে। কিন্তু দেশের মূলধারার গণমাধ্যম, টিভি, পত্রিকা, অনলাইন নিউজ বেকার চুপ। কেন এই নীরবতা? কেন এই সংবাদ গণমাধ্যমে আসছে না? আজকে আমরা বিশ্লেষণ করব জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা এবং মিডিয়ার রহস্যজনক নীরবতার পিছনের কারণ। জাতীয় নাগরিক পার্টি দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষের অংশগ্রহণ, একাধিক পদযাত্রার আয়োজন করেছেন।
জনতা না জনতা,
রাজধানী সহ বিভিন্ন শহরগুলোতে মানুষ। তবে আশ্চর্যজনকভাবে এই বিশাল আয়োজন কোনো টিভি চ্যানেল কভার করেনি, মূলধারার কোনো জাতীয় পত্রিকা এই বিষয়ে একটিও হেডলাইনও দেয়নি। অথচ অন্য দল সংগঠনের ছোটোখাটো প্রোগ্রামে দু লাইন হেডলাইন হয়। প্রশ্ন উঠে কেন?
রাজনৈতিক প্রভাব ও চাপ, ক্ষমতাসীন ও প্রভাবশালী রাজনৈতিক শক্তি NCP র উত্থানে অস্বস্তিতে পড়তে পারে, সেই কারণে মিডিয়াকে চুপ থাকতে বলা হয়েছে। মিডিয়ার মালিকানা ও রাজনৈতিক সংযোগ, বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম মালিকের সাথে রাজনৈতিক গভীর সম্পর্ক। এই সম্পর্ক কখনো কখনো সংবাদ প্রচারের স্বাধীনতাকে বাধা দেয়। গণমাধ্যমের বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি, মিডিয়ার সাধারণত যেসব খবর প্রচার করে যেটা ট্রেন্ড বা অর্থনৈতিকভাবে লাভজনক, নূতন রাজনৈতিক দলকে তারা এখনও বাজারযোগ্য মনে করছেন না। ভয়ের সংস্কৃতি, সেন্সরশিপ, কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিকরা নিজেরাই ভয় পান নির্দিষ্ট ঘটনার রিপোর্ট করতে সরকার ও ক্ষমতার অপব্যবহার হতে পারে বলে তারা নিরাপদ খেলা খেলেন। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে নূতন রাজনৈতিক শক্তি আসা স্বাভাবিক, সেটি যত বড় হোক বা ছোট হোক। জনগণের আগ্রহ যেখানে মিডিয়ার উচিত সেখানে আলো ফেলা। NCP র পদযাত্রা যদি সত্যি জনসমর্থন অর্জন করে, তাহলে তার খবর চেপে রাখা মানে গণতন্ত্রকে চাপা দেওয়া।